চাচা চৌধুরী ভাই, আজকে আবার কিসের চিন্তা আপনারে ধরছে ভাই? হন আচ্ছা বললাম কোনো ফাইজলামির কথা না, বুঝছো? আচ্ছা সিরিয়াস কথা, কোনো মজা না। ভাবতাছি এই দেশের গরিব দুঃখীর কথা, যে স্বৈরাচার সরকার থাকতো এদের কোনো সাহায্য করে নাই। চল দেখাই আহি তোরে আজকে আমি কি কি দেখছি, চল।
তারা দেখ, মানুষের ধারে ধারে ঘুরবার লাগছে, কিন্তু কেউ সাহায্য করতেছে না। এই মহিলাটারে দেখ, চোখের জল ধরে রাখতে পারি না রে আমি।
চাচা চৌধুরী ভাই, আজকে আবার কিসের চিন্তা আপনারে ধরছে ভাই? হন আচ্ছা বললাম কোনো ফাইজলামির কথা না, বুঝছো? আচ্ছা সিরিয়াস কথা, কোনো মজা না। আচ্ছা একটা খুব সিরিয়াস ম্যাটার লয়া ভাবতাছি। কি সিরিয়াস ম্যাটার লয়া ভাবতাছেন ভাই, আমারও কইবেন না? ভাবতাছি এই দেশের গরিব দুঃখীর কথা। রাস্তা দিয়া যখন হাইটা যায়, কত গরিব দুঃখী দেখি রে রাস্তায় পড়ে রইছে, সাহায্য করার কেউ নাই। আগের সরকার যে স্বৈরাচার সরকার থাকতো এদের কোনো সাহায্য করে নাই, আর সামনেও এদের কি ভবিষ্যৎ হবে রে, এদের কি হবে? এরা যদি পুনর্বাসন না হয় আমাদের দেশের কি হবে রে? চল দেখাই আহি তোরে আজকে আমি কি কি দেখছি, চল, তাইলে তুই বুঝতে পারবি। হ ভাই, তাহলে আমার লয়া যান না, আমি দেখবো ভাই, চলেন।
এই অসহায় লোকটারে দেখ, মানুষের ধারে ধারে ঘুরবার লাগছে, কিন্তু কেউ সাহায্য করতেছে না। এই চাচাটারে দেখ, কি কবি দেখ, এই মানুষগুলারে দেখ, অসহায় মানুষগুলারে দেখ কি অবস্থায়। এই মহিলাটারে দেখ, চোখের জল ধরে রাখতে পারি না রে আমি। কি হবে এ দেশের দেখ, এদের কারা দেখবে এদেরকে? এই দেখ, এই লোকটারে।
ভাই থাক, কাইন্দেন না ভাই, কাইন্দেন না। মুনারে কান্দার দিন শেষ। এই যে টাকা আছে আমার কাছে, যা কামাইছি এর অর্ধেক আমি এদের দিয়ে দিব। যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্য দিয়ে আমি আগরে সাহায্য করব। আমার সামনে যত এরকম গরিব দুঃখী থাকবে আমি চেষ্টা করব এদের সাহায্য করার। আরে আমরা যদি এদের পাশে না দাঁড়াই, কারা দাঁড়াবে রে? এরা তো আমারই ভাই বোন, আমাদেরই পরিবারেরই অংশ রে। কি কইছেন ভাই, আমিও তো গরিব মানুষ, আপনি আমারে আপনার অফিসে কাম দিচ্ছেন, আমিও যা পারি যতটুক সামর্থ্য আছে আমিও দিব ভাই, আমিও দিব। দেরি করতেছ কে? চল অফিস মফিস বন্ধ কর, চল রাস্তায় বাইরই আর সবার পাশে যায় দাঁড়াই, চল। হ্যালো বন্ধুরা,
আশা করি আমার এই শর্ট ফিল্মটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং জানাবেন কন্টেন্টগুলো কেমন হচ্ছে। সমাজের এই মানুষদের চিত্র আমি তুলে ধরছি, আশা করি আপনাদের ভালো লাগবে, আমাকে জানান। আর আজকের প্রেক্ষাপটটা ছিল, আপনারা আমরা আমরা সকাই সকল সকলেই তো রাস্তাঘাটে হাঁটাহাঁটি করি, তাই না? সবার পকেটে কম বেশি কিছু টাকা তো থাকেই এক্সট্রা। তো এই যে গরিব দুঃখী মানুষরা, এই যে এদেরকে একটু সাহায্য করলে কী বা ক্ষতি হয় বলেন তো? দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা যা পারি দেই, অ্যাভয়েড না করি, যতটুকু সামর্থ্য আছে ততটুকু সাহায্য করি। আমরা সবাই যদি এরকম মেন্টালিটি নিয়ে চলি সাহায্য করার, এই মানুষদের পাশে দাঁড়ানোর, তাহলে তো আস্তে আস্তে এরা নিজেরা স্বাবলম্বী হতে পারবে, তাই না? তো আমার এই মেসেজটা আপনারা ছড়িয়ে দিন সমাজে, সব জায়গায় শেয়ার করে দিন, বেশি বেশি গরিব দুঃখীদের পাশে দাঁড়ান। আমরা যারা সামর্থ্যবান আছি, যতটুকু সামর্থ্য আছে সাহায্য করি, তাহলেই তো আমাদের দেশটা আগাবে, তাই না? কোনো সরকার নয়, কোনো কিছুর জন্য আমরা অপেক্ষা করব না, আমরা নিজেরাই চলুন এদের পাশে দাঁড়াই। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো আরেক শর্ট ফিল্মে। ততদিন টেক কেয়ার।